কি করে এত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস সবাইকে ম্যানেজ করে, মানে স্যারের অত্যন্ত ধৈর্য, এত পেশেন্স স্যারের। তো স্যার বারবার দুঃখ প্রকাশ করছেন, আমার নিজের কাছেই দুঃখ লাগছে যে স্যার এত কষ্ট করে আসছেন। আমার নিজের কাছে, সবার কাছে আন্তরিকভাবে প্রথমত দুঃখিত যে সবাই অনেক আগে আসছেন, সবাই এখানে ইমাম। তো স্যার যে সমস্যাগুলো তুলে ধরছেন যে যাকাত আদায়ের এবং স্যারের যে মূল্যবান পরামর্শ, এটা আমরা অবশ্যই প্রত্যেকে মেনে নেওয়ার চেষ্টা করব যে অলরেডি আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা ইউএনও অফিসে একটা ব্যানার দেওয়া আছে যে আপনারা যে জাকাত দিবেন আমাদের কাছে দেওয়ার দরকার নাই, আপনারা অ্যাকাউন্টে দেন, এটা জাকাত ফান্ডেই যাবে। ইউএনও অফিসে একটা ব্যানার আছে, সেখানে এটার অ্যাকাউন্ট নাম্বার আছে। তারপরে স্যার যে পরামর্শটা আমাদের দিয়েছেন যে একটা কাগজে প্রিন্ট করে আমরা মসজিদ মসজিদে দিয়ে দিব, সেটাও আমরা দিয়ে দিব। আর আপনারা যারা আপনাদের পরিচিত লোক জাকাত প্রাপ্য এরকম লোক আছে, আমাদের খামারপাড়া মাদ্রাসায় একটা ফর্ম আছে, ফর্মের সাথে যে ক্রাইটেরিয়াগুলো আছে, আমাদের মডেল কেয়ারটেকার খালেক সাহেবের সাথে যোগাযোগ করে আপনারা সেই ফর্মটা পূরণ করবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের সেই ব্যক্তি অবশ্যই জাকাত পাবে। প্রতিবারই আমরা জাকাত দিই এবং জাকাতটা ইউএনও স্যার হাত দিয়েই দেয় প্রতিবার, এইবারও দিয়েছেন স্যার। তো আশা করি আপনারা তার প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। তো আমি আর দীর্ঘায়িত করব না, অনেক সময় চলে গেছে, সবাই এখান থেকে যে নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন।